এবারের যে ধলাই বিধানসভার যে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে একদম শেষ পর্যায়ে, কিন্তু সেই নির্বাচনের বিশেষ দিক রয়েছে বিজেপির। কেননা দেখা গিয়েছিল যে এই যে নির্বাচনকে সামনে রেখে কিন্তু অসমের একজন বরিষ্ঠ মন্ত্রী শিলচরের ঘাঁটি খেলেছিলেন। তাছাড়াও বরাক উপত্যকার প্রথম সারির যে বিজেপি নেতা যারা রয়েছেন, তাদেরকে প্রতিটি জিপির দায়িত্ব দেওয়া হয়েছিল এবং শুধু জিপির দায়িত্ব নয়, এই জিপিতে থেকেই কিন্তু প্রচার অভিযান চালানো, শুধু তাও নয়, কোনো অসুবিধার সম্মুখীন হলে জনগণকে কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সবকিছু কিন্তু এক একজন প্রথম সারির নেতাকে দিয়েছিলেন। আমি এই মুহূর্তে চান্নিঘাটে রয়েছি এবং চান্নিঘাট জিপির ইনচার্জ রয়েছেন করিমগঞ্জের প্রথম সারির বিজেপি নেতা তথা প্রাক্তন জেলা পরিষদের সভাপতি আশিস নাথ। কি বলবেন, আজকের যে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, প্রায় সম্পূর্ণ হওয়ার পথে, কি বলবেন পুরা বিষয়ে?
আজকে আমাদের ধলাই উপনির্বাচনের ভোটের প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। আমরা, বিশেষ করে আমি চান্নিঘাট জিপির কথা বলতে পারবো। চান্নিঘাট জিপিতে গত এমপি ইলেকশনে 3407 ভোট পেয়েছিলেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী। তার থেকে আমার একটা ধারণা, প্রায় আমরা 15 দিন থেকে এই জিপিতে আমি প্রবাস করছি। তো আমার একটা ধারণা, এই জিপিতে আমরা 1000 ভোটে কংগ্রেস প্রার্থী লিড করব। এবং পুরো ধলাই সমষ্টিতে আমার যে অ্যাসেসমেন্ট, কারণ 27টা জিপিতে, আমার মতো 27টা জিপিতে বিভিন্ন এমএলএদেরকে, এক্স এমএলএদেরকে, বিশিষ্ট নেতৃবৃন্দদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সবার থেকে যে খবর পেয়েছি আমরা, আমার একটা ধারণা এখানে 25 থেকে 30 হাজার ভোটে আমরা এই আমাদের বিজেপির প্রার্থী জয়ী হবেন।
উপনির্বাচনে দেখা গেছে উৎসাহটা অনেক কম, যে কাস্টিং এর ক্ষেত্রে কিন্তু অনেক ঘাটতি রয়েছে।
কাস্টিং এর ক্ষেত্রে ঘাটতি হয়েছে মানে কি, আমাদের বিশেষ করে এমপি ইলেকশনে হয় কি, বাইরে যারা আমরা ভোটার থাকে, অনেক ভোটার আছে চেন্নাইতে আছেন, ব্যাঙ্গালোরে আছেন, মিজোরামে আছেন, বাইরে বাইরে গুয়াহাটি, বিভিন্ন জায়গাতে চাকরিরত অবস্থায় আছেন বা ব্যবসা করছেন। তো উপনির্বাচনকে ঘিরে সেরকম যে লোক বাইরে থেকে এসেছে সেটা আমার মনে হয় না। কিন্তু জাতীয় নির্বাচন হলে সবার আগে থেকেই মানসিকভাবে রেডি থাকেন এবং সেই মানসিকভাবে রেডি থাকার কারণে বাইরে যারা থাকেন ভোটার্সরা, ওরা নির্বাচনের আগে চলে আসেন। সেই হিসাবে আমি মনে করি যে আজকের দিনে ভোটারের সংখ্যা যদি একটু হ্রাস হয়েছে, তার জন্য হয়েছে।
কিন্তু এই যে কন্টেস্টে কিন্তু কি আসা যাবে কি কংগ্রেস? আপনাদের ভোটের সংখ্যা হ্রাসের জন্য কংগ্রেস প্রার্থী কি কন্টেস্টে আসার কোনো সম্ভাবনা রয়েছে?
না, কংগ্রেস প্রার্থীর কন্টেস্টের প্রশ্নই ওঠে না। 25-30 হাজার ভোট লিড মানে কি সেটা কন্টেস্টই হতে পারে না। কন্টেস্ট কখন হয়? যদি কোনো প্রার্থী 1-2 হাজার ভোটে লিড করে, তখন এটাকে কন্টেস্ট বলা হয়। তো 25-30 হাজার ভোটে যদি আমাদের বিজেপির প্রার্থী যদি জয়ী হন, সেখানে কন্টেস্ট বলে আমি কিছু মনে করি না।
এই ছিল বিজেপি নেতা আশিস নাথের মন্তব্য। উনি স্পষ্ট বলে দিয়েছেন যে 25 থেকে 30 হাজার ভোটে কিন্তু জয়ী হবেন যিনি বিজেপি প্রার্থী রয়েছেন। যেহেতু আমি আগেই বলেছি, বিজেপির যে প্রথম সারির যারা নেতা রয়েছেন, জেলা এবং কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জে, তাদেরকে কিন্তু প্রতিটি জিপিতে এক একজন করে নেতার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তাদেরকে এবং সেখানে কিন্তু ভোট কীভাবে হচ্ছে বা ভোটের আগের সমস্যাগুলোর জন্য বিস্তারিত দেখার দায়িত্ব দেওয়া হয়েছিল। বিপ্রনাথের সহযোগী আমি ফাহিম সিদ্দিকী, PURVANCHAL PRATIDIN।